অধ্যক্ষ অরুণ কুমার চক্রবর্তী মহোদয়ের প্রয়াণে আমরা শোকাভিভূত, কারণ দীর্ঘদিন সুনামগঞ্জ কলেজের শিক্ষক হিসাবে যথেষ্ট সুনামের অধিকারী ছিলেন এবং ছাত্রছাত্রী তথা অভিভাবক মহলে অত্যন্ত সুপরিচিত নাম। তিনি একজন মেধাবী শিক্ষক এবং মেধাবী ছাত্র ছিলেন। ওনার কথা ছিল উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া, কিন্তু নানা কারণে সেটা হয়নি। বাড়ি এখানে থাকায় সুনামগঞ্জেই রয়ে গেলেন, সুনামগঞ্জ কলেজে। পরবর্তী জীবনে উনি ওই দেবিদ্বার সরকারি কলেজের অধ্যক্ষ হয়েছিলেন, সেখান থেকে অবসর গ্রহণ করেন। কিন্তু সবসময় তিনি সুনামগঞ্জের প্রতি একটি অন্যরকম ভাব ছিল ওনার। এই জুবিলি স্কুলের ছাত্র সহ আমরা যারা আছি সবাই আমরা সত্যি এরকম যেন আদর্শ মানুষ, আদর্শ মানবীয় গুণাবলী সম্পন্ন মানুষ খুব কম, দুর্লভ। তারা আমাদের অনুকরণীয়, তাদের দৃষ্টান্ত আমরা অনুসরণ করব। যেহেতু পরিণত বয়সে ওনার প্রয়াণ হয়েছে, তাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই, ঈশ্বর যেন তাকে মহান সেই তার চিরশান্তি দান করেন এবং তার পায়ে স্থান দেন, এটাই আমাদের প্রার্থনা।
আমি সায়ন চক্রবর্তী, আমার বাবা অরুণ কুমার চক্রবর্তী দীর্ঘদিন সুনামগঞ্জ কলেজে অধ্যাপনা করেছেন। সুনামগঞ্জের সাথে তার আত্মিক সম্পর্ক, সুনামগঞ্জের মাটির সাথে তার আত্মিক সম্পর্ক, সুনামগঞ্জের মানুষের সাথে আত্মিক সম্পর্ক। এখানে ওনার অনেক ছাত্র ছাত্রীরা আছে। উনি চেয়েছিলেন মৃত্যুর পরে যেন ওনাকে সুনামগঞ্জে আনা হয়। আমি সেই কাজটি করেছি এবং আমার ভালো লাগছে যে আমি ওনাকে সুনামগঞ্জে আনতে পেরেছি। আপনারা সবাই আমার বাবার আত্মার চিরশান্তির জন্য প্রার্থনা করবেন, ধর্ম, বর্ণ, গোত্র, মত নির্বিশেষে।
আমরা 92 ব্যাচে ছিলাম, তো বিজ্ঞান শাখায় পড়েছি, কিন্তু তার আগে স্যারের একমাত্র ছেলে সায়ন চক্রবর্তী আমাদের বন্ধু এবং ক্লাস 3 থেকে, এবং যেহেতু জুবিলি স্কুলের খুব পাশে তাদের বাসা, সুতরাং নিয়মিত যাতায়াত ছিল। এবং স্যার এত অমায়িক ছিলেন এবং এত সফট, দর্শন বিভাগের তিনি অধ্যাপক ছিলেন এবং আমাদের খুবই স্নেহ করতেন। এবং আসলে কিংবদন্তি, সুনামগঞ্জের যারা কিংবদন্তি ছিলেন, স্যার একজন একেবারে নীরবনিবৃত্তে সত্যিকার অর্থে একজন দার্শনিক ছিলেন। তো আসলে এগুলো আমাদের অপূরণীয় ক্ষতি এবং আমরা চাই যে স্যারের স্মৃতিটা আসলে আমরা যারা স্যারের স্টুডেন্ট ছিলাম তারা যেন ধরে রাখি এবং সুনামগঞ্জবাসী এবং স্যারের ছড়িয়ে ছিটিয়ে থাকা লাখো স্টুডেন্টরা যেন এই স্মৃতি ধরে রাখে। এবং আমরা স্যারকে নিয়ে আসলে একটা যদি স্মারক গ্রন্থ আমরা করার ইচ্ছা আছে। তো যারা দেখছেন সবাই লেখা দিবেন। আমরা স্যারের যুগে যুগে যে 22 তারিখে স্যার আমাদেরকে ছেড়ে চলে গেলেন, আমরা প্রতি 22 তারিখের আমরা স্যারকে স্মরণ করব এবং একটা স্মারক গ্রন্থ থাকলে আমরা মনে করি যে আমাদের নতুন প্রজন্ম স্যারকে বুঝতে এবং চিনতে পারবে।
আমার শ্রদ্ধেয় শিক্ষক, সুনামগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যাপক শ্রদ্ধেয় অরুণ কুমার চক্রবর্তীর প্রয়াণে আজ ওনার মরদেহ এই ঐতিহ্য জাদুঘর আনা হচ্ছে পুষ্পস্তবক দেওয়ার জন্য। আমরা সর্বস্তরের সুনামগঞ্জবাসী আজ শোকাভিভূত। আমরা একজন নক্ষত্রের পতন হলে মনে করছি। শিক্ষা জগতে ওনার যে আলোকবর্তিকা ছড়িয়ে গেলেন ছাত্রদের মাঝে, আমার বিশ্বাস আমরা সুনামগঞ্জে যারা ওনার ছাত্র ছিলাম আমরা সারা জীবন ওনার এই আদর্শকে বহন করব।
কৃতি সন্তান এবং সুনামগঞ্জ সরকারি কলেজের একজন অধ্যাপক আমাদের অরুণ স্যার, অনেকের প্রিয় স্যার। আমরা স্যারের আদর্শকে ধারণ করে আমরা এগিয়ে যাব। আমরা আশা করব স্যারের আদর্শ আমরা ধারণ করতে পারবো। স্যার পরপারে শান্তিতে থাকুন এই কামনা করি।